Hello everyone, welcome back to one more video. এরকম সেট আপ নিয়ে বসেছি মানে তোমরা বুঝতেই পারছো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পুজোতে আমরা কি কি কেনাকাটা করেছি। তো এখানে আমি শুধুমাত্র আমার জামা কাপড় দেখাবো তা না, এখানে আছে দিদির, বাপির, মায়ের, আমার বুবাই মায়ের, মণিমার, ইভেন হ্যাঁ সোনুরও। তো এতজনের কেনাকাটা আমাদের একসাথে হয়েছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। I hope কি আমরা পুজোতে কি কি কেনাকাটা করেছি সেটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো দেখো এই যে এখানে এতগুলো ব্যাগ নিয়ে বসে পড়েছি, তো তুমিই বলো যে আমি কোনটা দিয়ে স্টার্ট করব, মুখে বলো।
এই তো সামনেরটা দিয়ে।
ওকে, ফার্স্টেই আছে সোনুর জামাটা।
এক মিনিট।
সোনুর জন্য নেওয়া হয়েছে এরকম একটা কোয়ার্ড সেট। এখন তো কোয়ার্ড সেট ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে। এই যে এরকম বেল্ট দেওয়া রয়েছে, তার সাথে প্যান্ট, আর রয়েছে একটা শর্ট কুর্তি। এটা আমি আর খুলছি না, খুললে ভাঁজ করাটা একটু অসুবিধা হয়ে যাবে, সুন্দরভাবে ভাঁজ করা রয়েছে। তো এই কুর্তিটার সঙ্গে এরকম মানে কোমরে একদম বেল্ট রয়েছে, তো এটা সেট করে পরলে কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। আর সোনুর জন্য মা এই কোয়ার সেটটা পছন্দ করেছে, একদম পিওর কটনের মধ্যে আছে, গরমে পরলে ওর কোনো কষ্টও হবে না। তো এবারে আমি দেখাবো বাপির জন্য কি নেওয়া হয়েছে। এটা আমাদের বাড়ির তরফ থেকে বাপিকে দেওয়া হয়েছে। তো মা টাকা দিয়ে দিয়েছিল, আর আমি আর মা তো মানে আমার শাশুড়ি মা আর কি বাজার করতে বেরিয়েছিলাম। তো এ বাড়ির জন্য যা যা কেনাকাটা করার আমি আর মা মিলেই করে নিয়েছি। তো বাপির জন্য রেডিমেড পাঞ্জাবি কেনার ইচ্ছা ছিল, কিন্তু রেডিমেড পাঞ্জাবি পছন্দ হয়নি, ডিজাইন ওই একই রকম ছিল, তাই জন্য এই একটা সাদা পিস নেওয়া হয়েছে। এটা দিয়ে পাঞ্জাবি বানানো হবে। খাদি কাপড় যেমন হয় না, ওই রকম টাইপের স্ট্রাইপ করা রয়েছে। এটা হয়তো ফোনের ক্যামেরায় অত ভালো বোঝা যাবে না। পিঠ সাদা, তার উপরে এরকম এই যে check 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 khadi কাপড়ে। I hope এটা পুজোর আগে বানানো হয়েই যাবে। আর পুজো মোটে এক মাস বাকি আছে, তো জানি না কোনো টেলার নেবে নাকি, যদি নেয় তাহলে তো হয়েই যাবে। এরপর দেখাবো মায়েদের জন্য কি নেওয়া হয়েছে। আমার তিন মা, তিন মায়ের জন্য একই দোকান থেকে নেওয়া হয়েছে। মণিমায়ের জন্য এই হ্যান্ডলুম শাড়িটা নেওয়া হয়েছে। এটা বেশ সুন্দর ইউনিক একটা ডিজাইন। এই যে এরকম আলপনা টাইপের পাটটা, পুরোটা খুলছি না, বাট হ্যাঁ হাফ খুলে দেখাচ্ছি তোমাদেরকে। গোটা শাড়িটাতে এই রকম টাইপের ডিজাইন করা রয়েছে, অফ হোয়াইটের মধ্যে লাল নেওয়া হয়েছে। এটাও কিন্তু মা চয়েস করেছে। আজকে বললাম না যা যা দেখাচ্ছি সবই মায়ের পছন্দের। নেক্সট দেখাবো আমার মায়ের জন্য কি নেওয়া হয়েছে। তো আমার মাকে এ বাড়ি থেকে যে শাড়িটা দেওয়া হচ্ছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব।
পচমপল্লী শাড়ি, এই যে কালারটা ভীষণই ইউনিক, দেখতে ভীষণই সুন্দর। ব্লাউজ পিসটা হচ্ছে এইটা, এই যে ব্লাউজ পিসটা তো আমার খুবই পছন্দ হয়েছে। আর এইটা হচ্ছে আঁচল, এই যে পচমপল্লী শাড়ির ডিজাইনগুলো একটু ইউনিক হয়, যার জন্য আমার পচমপল্লী শাড়ি ভীষণ ভালো লাগে। আর এই যে এইটা হচ্ছে ব্লাউজ পিস, গোটা মোস্ট প্রবাবলি এটা সামনের দিক আর এটা উল্টো দিক নাকি, না সরি, এটাই এটাই সোজা, এটাই ব্লাউজের সোজা দিক আর এটা হচ্ছে উল্টো দিক। আর এটা হলো আঁচল। আমার তো বেশ পছন্দ হয়েছে। আমাদের পুজোর কেনাকাটা তোমাদের কেমন লাগছে ডেফিনেটলি কমেন্টে জানিও কিন্তু। আমার শাশুড়ি মা বলছিল কিছুই নেবে না, তো আমি এক প্রকার জোর করে নেওয়া করিয়েছি। মা সিল্ক শাড়ি খুব একটা ক্যারি করতে পারে না, পরতে অতটা পছন্দও করে না। তো আমরা যে রেঞ্জ বলেছিলাম সেই রেঞ্জের মধ্যে না দোকানে ভ্যারাইটিস রকম কালেকশন বার করেছিল, তার মধ্যে সাউথ সিল্ক বার করেছিল। তো মাকে বললাম তুমি সাউথ কটন একটা নিতে পারো, তো মা না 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 করছিল। যাই হোক জোর জার করে মাকে ফাইনালি একটা নেওয়াতে পেরেছি। তো মা এই সাউথ কটন শাড়িটা নিয়েছে, ডুয়েল টোনের উপরে আছে। আর এই যে পাটটা বেশ সুন্দর চওড়া, পাঁচ আঙুলেরও বেশি চওড়া পাটটা। আর এরকম ময়ূর ময়ূর মোটিভ করা রয়েছে, ইয়েলো কালারের এরকম বুটা বুটা করা রয়েছে। মা একদম চেকের মধ্যে চাইছিল, কিন্তু চেকের মধ্যে খুব একটা ভালো শাড়ি কিছু পাওয়া যায়নি। তো ফাইনালি এই সাউথ কটনটাই চুজ করেছে। মোস্ট প্রবাবলি পুজোর মধ্যে একদিন পরবে নিশ্চয়ই। তোমরা বুঝতে পারছো নাকি জানি না, বাট শাড়িটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে রয়েছে। সবুজের সঙ্গে এই যে পিঙ্ক কালারটা রয়েছে, এটার একদম ডুয়েল টোন। শাড়িগুলো দেখালাম তো ঠিক কথাই, তবে সামনাসামনি যতটা সুন্দর লাগছে ক্যামেরায় অত ভালো বোঝা যাচ্ছে নাকি আমি জানি না। এনিওয়েজ, এবারে বুবাইয়ের জন্য কি নেওয়া হয়েছে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। বুবাইয়ের জন্য নিয়েছি এরকম একটা অর্ডিনারি টি শার্ট, খাদি চেকের মধ্যে রয়েছে, ব্লু কালারের নিয়েছি। আর একটা নিয়েছি এইরকম টাইপের টি শার্ট, তো এটা গ্রিনের উপরে ব্ল্যাক দিয়ে চেক করা রয়েছে, একদম হালকা কালারের মধ্যে। কালারটা ভীষণ সোবার, তাই জন্য আরও বেশি পছন্দ হলো। এগুলো যা যা দেখালাম এতক্ষণ অবধি সব কিন্তু মা চুজ করেছে। চলো এবারে আমি দেখাবো আমার আর দিদির জন্য কি নেওয়া হয়েছে। তো আমার আর দিদির মোস্টলি একই টাইপের জিনিস নেওয়া হয়েছে, মানে আমরা দুজনে আর কি টুইন টুইন করে পরবো সেই রকম। এই জিনিসটা আমার না খুব ভালো লাগে যে দুজনে একই রকম পরবো, ম্যাচিং ম্যাচিং করবো। আমি তো একা, তাই জন্য আমি এতদিন কারোর সাথে এরকম টুইনিং করতে পারিনি। এই বছরে ফাইনালি দিদিও এখানে আসবে, আমরাও এখানেই থাকবো, তো আমরা টুইনিং করে বেরোবো। তো চলো, আমাদের সম্পূর্ণ বাজারটা আছে এই ব্যাগের মধ্যে। ফার্স্টেই আমি দেখাবো একটা জ্যাকেট কুর্তি, যেটা আমার আর দিদির একদম সেম সেম।
তো এটা দিদি পছন্দ করেছিল, অ্যাকচুয়ালি ও ফেসবুকে একটা লাইভ দেখেছিল, তো লাইভ দেখে স্ক্রিনশট পাঠিয়েছিল। এখানে আমরা তিন চারটে দোকানে খুঁজেছি কিন্তু পাইনি। ফাইনালি আমরা ম্যাডামে গিয়ে ওখানে একদম সেম টু সেম কুর্তি পেয়েছি। তো এটা হলো সেই জ্যাকেট কুর্তি, এরকম নুডলস ট্র্যাপের মধ্যে রয়েছে কুর্তিটা। সুন্দর একটা রেড কালার, মানে একদম মেরুনিশ টাইপের আর কি রেডটা, আর তার সঙ্গে রয়েছে এই জ্যাকেটটা। জ্যাকেটের উপরেও দেখো এরকম সুতোর কাজ করা রয়েছে, চুমকি দেওয়া রয়েছে, আর এইখানে একটা ফিতে রয়েছে। তো যখন পরবো পুজোর সময় তখন তো ডেফিনেটলি দেখবেই, তাই এখন আর খুলে দেখাচ্ছি না। এটা আমার জন্য নেওয়া হয়েছে, সাইজটা একটু আলাদা আলাদা আছে, বাট দেখতে কিন্তু পুরোই সেম সেম। দেখো এই যে এটা দিদি আর এটা আমার। তো আমরা এটা অবশ্যই টুইনিং করব পুজোর মধ্যে একদিন। আমার ক্যামেরাম্যান একটু ক্লান্ত হয়ে গেছে, তাই জন্য আমি এরকমভাবে ভিডিও করছি। তো নেক্সট আমাদের এই জামাটা নেওয়া হয়েছে, দেখো হাকোবার উপরে রয়েছে কুর্তিটা। দাঁড়াও এই কুর্তিটা একটু খুলে দেখাচ্ছি, বেশ ডিজিটাল প্রিন্টের উপরে রয়েছে। আর এটা দুটো সেম সেমই দেখতে, প্যাটার্ন একই, বাট কালারটা আলাদা। এই দুটোর মধ্যে দিদির যেটা পছন্দ হবে নেবে, আর আমি তো একটা নেব। এটা কতটা সুন্দর দেখতে। আর এই জায়গাটাতে দেখো এরকম কড়ি রয়েছে, বোতাম দেয়া রয়েছে, বোতামগুলোও কিন্তু ভীষণ সুন্দর। এখানটা গোটাটা বোতাম রয়েছে, আর এখানে একটা স্লিট রয়েছে। হাকোবা ডিজাইনটার জন্য কুর্তিটা আরো বেশি সুন্দর লাগছে। ব্যাকের ডিজাইনটা দেখো, ব্যাকটাও পুরো ফ্লোরাল প্রিন্ট করা রয়েছে। আমার আর দিদির আরো একটা সিমিলার কুর্তি, যেটার কালারটা আলাদা, এটাও একসাথেই পরবো পুজোতে, দেখি কবে পরা যায়। Last but not the least আমি নিয়েছি একটা কোয়ার্ড সেট, আমার প্রচণ্ড পছন্দ হয়েছে। এটা ডিসপ্লেতে ছিল, তো কোয়ার্ড সেটের কাজটা জাস্ট দেখো, সাদার উপরে এরকম টাইপের কাজ করা রয়েছে। এই কাজটার জন্য কোয়ার্ড সেটটা আমার আরো বেশি পছন্দ হয়েছে।
এটা খয়েরি।
এরকম টাইপের একটা, মানে এই কালারটা আমার ঠিক রাস্ট কালার, পুরো সুতোর কাজ, দু সাইডে দুটো পকেট আছে, আর এর সাথে এইটা হচ্ছে টপটা। এই কোয়ার্ড সেটটা আমার এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে কি বলবো। এগেন দেখো এখানে কিন্তু কড়ি দেওয়া রয়েছে। এবারে না এই কড়ি দেওয়া জামা মানে খুবই ট্রেন্ডিংয়ে চলছে, আমাদের কাছেই দুটো হয়ে গেল এরকম কড়ি দেওয়া জামা। আর হাতটা দেখো, হাতটাও কিন্তু একটু ডিফারেন্ট টাইপের। আমি যেই তিনটে ড্রেস দেখালাম আমার, এই তিনটেই আমাকে মা দিয়েছে। আর আমার মা আমাকে টাকা দিয়েছে, বাট সেই টাকা দিয়ে আমি এখনো অবধি কিছু নিইনি। দেখি এর পরের দিন জয়ের সাথে যাব বাজার করতে, ওর আর কি সব কেনাকাটা বাকি আছে সেগুলো করতে যাব। যদি কিছু সেদিন পছন্দ হয় তো ডেফিনেটলি আমিও শপিং করব।
তো এই ছিল আমাদের দুর্গাপুজোর শপিং আমাদের সবার। এখনও আমার আরও কিছু বাকি আছে, তো সেগুলো আমার পরে পরে যদি আমি নিতে থাকি তো ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, একটা জিনিস ফ্রি পেয়েছি, দাঁড়াও, সেটাই তো তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো এত কিছু বাজার করেছি আমরা ম্যাডাম থেকে, দেন ম্যাডাম থেকে আমাদেরকে এই বোতলটা গিফট করেছে, এরকম ডিজাইন করা রয়েছে, পাউডার ব্লু কালারের বোতলটা। তো এই ছিল আমাদের শপিং। কেমন লাগলো তোমাদের ডেফিনেটলি কমেন্টে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe. চলো ফাইনালি আজকের মতো টাটা, বাই।